এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম সর্বপ্রথম নাযিল করতে চাইলেন আসমানের উপরে। আসমান বলছে, আল্লাহ আমার পক্ষে সম্ভব না, কোরআন নিতে পারবো না, কোরআন সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনুল কারীম নাযিল করতে চাইলেন জমিনের উপরে। জমিন একই জবাব দেয়া বলছে, আল্লাহ আমার পক্ষেও সম্ভব না, কোরআন নিতে পারবো না, কোরআন সহ্য করতে পারবো না। ও বাজান, এবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাযিল করতে চাইলেন পাহাড়ের উপরে। পাহাড় একই জবাব দেয়া বলল, আল্লাহ আমার পক্ষে সম্ভব না, কোরআন নিতে পারবো না, কোরআন সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনুল কারীম নাযিল করতে চাইলেন মানব জাতির উপরে। যেই কোরআন আসমান নিতে পারে নাই, জমিন নিতে পারে নাই, পাহাড় পর্বত নিতে পারে নাই। আমার ভাইরা বাবাজিরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম যেটা আসমান নিতে ভয় পাইছে, জমিন নিতে ভয় পাইল, পাহাড় পর্বত যেই কোরআন নিতে ভয় পাইল, এই কোরআনুল কারীম মানব জাতির উপরে দিতে চাইল, মানুষরা আল্লাহর কালাম নিতে রাজি হয়ে গেল। মানুষকে আল্লাহ পাক কোরআনুল কারীম দান করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান। জোরে বলুন মারহাবা। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার পাপ দুনিয়া ভেঙ্গে কররে খান খান। বীর মুসলমান ধরমাল কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। ইন্না عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। জানতে চাই কোরআন তেলাওয়াত কেমন লাগে? আমার ভাইরা যারা ইমানদার আল্লাহওয়ালা তাদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে। আর যারা মোনাফেক, যাদের ইমানের ভিতরে ভেজাল আছে, ওই সমস্ত মানুষদের কাছে গান বাজনা ভালো লাগে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা একটা গান 10 বার 20 বার শুনতে দিলে মেজাজটা এমনি গরম হয়ে যায়, কিন্তু কোরআন শরীফ আজ থেকে 1500 বছর আগে নাজেল হয়েছে। এক সূরা ফাতিহা যে সারা পৃথিবীতে পড়া হচ্ছে, প্রত্যেকটা ওয়াক্ত নামাজের শুরুতেই, প্রত্যেকটা রাকাতের শুরুতেই সূরা ফাতিহা দিয়ে শুরু করতে হয়। এতবার জীবনে সূরা ফাতিহা পড়লো, একটা বারের জন্য বিরক্ত আসলো না। একটা গান কয়েকবার শুনলে বিরক্ত এসে যায়, কিন্তু কোরআন শরীফের সূরা ফাতিহা সহ অন্য সূরাগুলো হাজারবার লক্ষবার শুনলেও বিরক্ত হয় না। এর থেকে প্রমাণ হয়ে গেল গান বাজনা হলো শয়তানের তৈরি, আর কোরআন হলো আল্লাহর নাযিল করা। এ কিতাবের স্বাদ কখনো কমে না, এটা পুরাতন হয় না। 1500 বছর আগে নাযিল হয়েছে, আজ পর্যন্ত এর একটা নোক্তা পর্যন্ত পরিবর্তন হয় না। কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, এই কোরআনুল কারীম একটা আমানত, কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, কোরআনুল কারীম একটা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে জিজ্ঞেস করবে, লৌহে মাহফুজকে জিজ্ঞেস করবে, লৌহে মাহফুজ তোমার মধ্যে যে কোরআন শরীফ আমানত রাখা হয়েছিল তা কি করেছো বলো।
আমার ভাইরা, বাবাজিরা, পরকালে জিজ্ঞেস করবে, লৌহে মাহফুজকে জিজ্ঞেস করবে, তোমার শরীফ হয়েছিল।
এবার লৌহে মাহফুজ আল্লাহকে বলবে, আল্লাহ, এই কোরআন নামে আমানত আমি তোমার ফেরেশতা যে মেকাইলকে আমি দিয়েছি।
তোমার আমি দিয়েছি।
এবার আল্লাহ পাক মেকাইলকে ডাক দেয়া বলবে, মেকাইল বলো, তোমার কাছে আমানত রাখা হয়েছিল, আমানত তুমি কি করেছো বলো।
এবার আল্লাহ পাক হয়েছিল, আমানত তুমি কি করেছো বলো।
এবার মেকাইল ফেরেশতা বলবে, আল্লাহ, এই আমানত কোরআন নামের আমানত আমি রেখেছি ফেরেশতা জিবরাইলের কাছে আমানত।
এবার মেকাইল বলবে, এই
জোরে কন মারহাবা। আমার ভাইরা, বাবাজিরা গো, এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে ডাক দা বলবে, জিবরাইল, তোমার কাছে যে আমানত রাখা হয়েছে ওই আমানত তুমি কি করেছো বলো। এবার ফেরেশতা জিবরাইল বলবে, আল্লাহ, এই আমানত, এই কোরআনুল কারীম আমি আমানত রেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নবীর কাছে আমি আমানত রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীকে ডাক দেয়া বলবে, নবী গো, আপনার কাছে যে আমানত রেখেছিল ফেরেশতা জিবরাইল কোরআনের আমানত, এটা আপনি কি করেছেন বলেন। আমার নবী আল্লাহর কাছে জবাব দিবে, আল্লাহ, এই কোরআন নামের আমানত আমি আমার উম্মতের কাছে রেখে এসেছি, আমার উম্মতের কাছে আমি আমানত রেখেছি। জোরে কন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এবার নবীজির পরে উম্মতের কাছে জিজ্ঞাসা করতে চাইবেন। এবার আমাদের নবী আল্লাহকে বলবে, আল্লাহ, আমার উম্মত দুর্বল, আমার উম্মত অসহায়, তাদের কাছে আমানতের জিজ্ঞেস করলে জবাব দিতে পারবে না। আল্লাহ, আপনার কাছে আমি অনুমতি চাই, একটু সুযোগ দেন। এবার আল্লাহর নবী সেজদায় পড়ে যাবে, আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, আমার উম্মতের, আল্লাহ উম্মতের জন্য সুপারিশ করবে, উম্মতের পক্ষ নিয়ে, বান্দার পক্ষ নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন নবীদিকে ডাক দেয়া বলবেন, নবী গো, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, নবী গো আপনি যা চাইবেন আপনারে দেওয়া হবে। আমার ভাইরা বাবাজিরা লক্ষ্য করেন গভীর মনোযোগ। তাহলে এই কোরআনুল কারীম হলো আমাদের কাছে আমানত, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, মানুষ যখন কবরে যায়, আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন কেউ আমার উপকার করবে না। অন্ধকার কবরে আমার কেউ উপকার করতে পারবে না। যখন ফেরেশতা আসবে, আযাবের ফেরেশতা আসবে মাথার দিক থেকে, পায়ের দিক থেকে আসবে, তখন কেউ উপকার করতে পারবে না। ওই জায়গায় বন্ধুর পরিচয় দিবে দুইটা জিনিস, এক নাম্বার হলো কোরআন আর দুই নাম্বার হলো রোজা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবাজিরা, কবরে আমাদের যাওয়াই লাগবে। সবচাইতে বড় বন্ধু, কবরের সবচাইতে বড় বন্ধু, তার নাম হলো 30 পারা কোরআন। আমি আলোচনাটা আপনাদেরকে শোনায় দেব। আমার দাদা, আমার দাদি, আমার নানি তারা চলে গেছে, একই পথে আমাদেরও যাওয়া লাগবে কবরস্থান পাশে। কথা বলেন ঠিক কিনা? দাদা গেল, দাদি গেল, দাদা গেল, দাদি গেল, কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে গো ওই না অন্ধকার কবরে, তোমারও যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর বান্দা যখন কবরে যাবে, আযাবের ফেরেশতা আসবে মাথার দিক থেকে, আযাব দিতে চাইবে। এমন সময় ফের আযাবের ফেরেশতার সামনে কোরআনুল কারীম দাঁড়িয়ে যাবে, বলবে যে থামো থামো, এই ব্যক্তিকে আযাব দিতে দেব না, এ হলো কোরআন শরীফ তেলাওয়াত করেছে রাত্রিতে দিনে, অতএব এই ব্যক্তিকে কোরআন মানে আযাব দিতে দেব না। আযাবের ফেরেশতা মানবে না। এবার এই কোরআনুল কারীম আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তোমার কাছে সুপারিশ করতেছে, এই কোরআন আমি আসছি, ওর আপনজন আসে নাই, আমি আসছি কবরের মধ্যে। রাত্রিতে কোরআন তেলাওয়াত করেছে, দিনের এক অংশে কোরআন তেলাওয়াত করেছে, সেই ব্যক্তি কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি কবরের মধ্যে আসছে, আল্লাহ তোমার কাছে সুপারিশ করি, আযাবের ফেরেশতা হটায়া দাও। আল্লাহ তার দোয়াকে সুপারিশকে কবুল করে আযাবের ফেরেশতা হটায়া দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা বাবাজিরা লক্ষ্য করেন, পায়ের দিক থেকে আযাবের ফেরেশতা যখন আসবে আযাব দেওয়ার জন্য এবার রোজার সামনে দাঁড়িয়ে যাবে, আযাবের ফেরেশতাকে থামানোর চেষ্টা করবে, কথা মানবে না। এবার আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনাহারে থেকেছে, সেই রোজা আমি এখানে আসছি, ওর আপনজন আসে নাই, আমি এখানে আসছি, অ মাবুদ আমার সুপারিশ তুমি কবুল করো, আল্লাহ তুমি আযাবের ফেরেশতা হটায়া দাও। এবার আযাবের ফেরেশতা হটায়া দিবে। আমার বন্ধুগণ, রোজার সুপারিশ কবুল করবে এবং কোরআনের সুপারিশ করবে, তাও কবুল করবে। তাহলে বোঝা গেল কোরআন আর রোজা সব চাইতে বড় বন্ধু। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, আজকে মোবাইলের পাগল, কোরআন বাদ দিয়া মোবাইল নিয়ে পড়ে থাকি, ঘন্টার পর ঘন্টা ফেসবুক, ইউটিউব, টিকটক এইগুলো নিয়ে পড়ে থাকি। কোরআন পড়ার চেষ্টা করি না, কোরআন বোঝার চেষ্টা করি না, কোরআন মানার চেষ্টা আমরা করি না। আজ আমাদের যখন চামড়া থাকে টাইট, তখন আল্লাহর সাথে করি ফাইট, যখন আমাদের চামড়া হয় ডিল, তখন আমরা আল্লাহর সাথে দিতে চাই মিল। কথা বলেন ঠিক কিনা? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। গায়ের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পাকে গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাকে গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। লাইভ আমার বন্ধুরে, আর লম্বা নয়, কোরআনুল কারীমের মাহফিল যারা আসবেন আপনারা বিরক্ত হবেন না, আপনাদের কোনো লস নাই। আপনাদের জন্য একটা সুসংবাদ দিয়ে আজকে আমি আলোচনা শেষ করব। আল্লাহর কিছু ফেরেশতা আছে ঘুরে বেড়ায়, এই ফেরেশতাগুলো যখন কোনো মজলিস পায় যে জায়গায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব তার আলোচনা করা হয়, আল্লাহর প্রশংসা করা হয়, ওই মজলিস ফেরেশতাগুলো ঘিরিয়ে আনায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার এই ফেরেশতাগুলো যখন ঘিরিয়ে নেয়, নেওয়ার পরে আল্লাহ পাক সব কিছুই জানে, জানার পরেও জিজ্ঞেস করে যে ফেরেশতারা এরা কি চায়? বলে এরা এরা তোমার প্রশংসা করে। বলে ওরা কি আমাকে দেখেছে নাকি? বলে তোমাকে ওরা দেখে নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করে যদি ওরা দেখতো তাহলে কি করতো? বলে তাহলে আরো বেশি বেশি মানে তোমার প্রশংসা করত। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে জানতে চাই ওরা কি চায়? বলে ওরা জান্নাত চায়। বলে জান্নাত কি দেখছে? বলেন না। যদি দেখতো তাহলে কি হইতো? বলে দেখতো তাহলে আরো বেশি বেশি জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন যে ওরা কিসের থেকে বাঁচতে চায়? বলে ওরা জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ জিজ্ঞেস করে জাহান্নাম কি ওরা দেখছে? বলেন না। যদি দেখতো তাহলে আরো বেশি বেশি জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করত। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যেই সমস্ত আমার বান্দা বান্দিগুলো আমার তসবিহ তাহলিল পড়তেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তেছে, আমার জান্নাত পাওয়ার আশা রাখতেছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছে, আমার বরত্বের আলোচনা করতেছে, সাক্ষী রেখে বলছি, তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রেখে বলছি যে সমস্ত বান্দাগুলো এখানে আসছে মজলিসের মধ্যে, সবগুলো বান্দাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, জীবনের গুনাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা বলে, আল্লাহ আল্লাহ তুমি সবাইকে মাফ করে দিয়েছো, এটা গুরুত্বপূর্ণ মজলিস, এই মজলিসের দাম খুব বেশি, এই জন্য সবাইকে তুমি মাফ করে দিলে, ভালো কথা। কিন্তু ওই যে আছে একটা লোক, ওই লোক তো এখানে জিকির আজগার করার জন্য আসে নাই, তোমার বরত্বতা বর্ণনা করার জন্য আসে নাই, জান্নাতের জন্য আসে নাই, জাহান্নামের জন্য আসে নাই, তারপরেও ভালো লাগছে এই জন্য ওখানে বসে পড়েছে। আল্লাহ বলেন, ফেরেশতারা শোনো, এটা এমন একটা মজলিস যেই মজলিসের মধ্যে যারা আসে একজনও বঞ্চিত হয় না, সবাইকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, লিল্লাহি তাকবীর। সবার কাছে দোয়া চাই, দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি এত কঠিন?
গাড়ান।